হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা তাল নিয়ে চলে এসেছি, আর তালের রেসিপি অবশ্যই দেখাবো। আর এই যে শ্রাবণ আর ভাদ্র মাসের বরাবরই বেশ তালটা খুব পাওয়া যায়। আর এটা আমাদের গাছের তাল, কতটা কালো দেখুন, পেকে বেশ পড়ছে এখন। তো চলুন আমি তালটা ছাড়িয়ে নেব। আপনারা যদি বাজার থেকে কেনেন অবশ্যই কালো তাল দেখে কিনবেন, কালো তাল কিন্তু সব থেকে বেশি মিষ্টি হয়। তো চলুন আমি এই তালের মুখটাই খুলে নেব। আর তাল না দু তিনবার মাটিতে ঠুকে নেবেন বা মেঝেতে ঠুকে নেবেন, তাহলে দেখবেন তালটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। এটা আমি জানতামই না, কারণ আমি তো কখনো তাল ছাড়াইনি বা ছানিনি। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা, কাকিমা এরা ছাড়িয়ে দেয়, আর বাড়িতে তো মা, বড় মা এরা ছাড়াতো। তো আজকে <laughs> আমি ছাড়াচ্ছি, তো আমি জানতাম না, কিন্তু পাশের বাড়ির কাকিমা দেখছে যে আমি তালটা এরকমভাবে ছাড়াচ্ছি, তখন দেখে বলল যে তাল ঠুকে নাও, খুব সহজেই ছেড়ে যাবে। দেখুন তালটা কত সুন্দর দেখতে, বেশ কালো সমরের মতো না, কালো কিন্তু যত হবে তত মিষ্টি হয়। আমাদের এই গাছের তালটা বেশ মিষ্টি। তো চলুন ছাড়িয়ে নিই। আর একদম সহজভাবে ছাড়ানো যায়। আমি যে ওই যে বললাম মেঝেতে 2-3 বার ভালোভাবে ঠুকে নেবেন জোরে জোরে, খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে খুব সহজে। তো বন্ধুরা, আজকের রেসিপি হতে চলেছে তালের ফুলুরি বা তালের বড়া। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আর কতটা সহজে আজকের আমি বানাবো এই তালের ফুলুরি সেটা দেখতে থাকুন। তো চলুন এই যে ছাড়িয়ে নিয়েছি আঠিগুলো। আঠিগুলো বেশ জল দিয়ে একটুখানি মাখিয়ে নিতে হবে ভালোভাবে হাত দিয়ে। এই যে এরকমভাবে মাখিয়ে নিলেই তালের নোটটা খুব তাড়াতাড়ি ছানা যায়। তো চলুন আমাদের এই লোহার ছানার এই জায়গাটা আছে, এটা দিয়ে ছেনে নিই। আর আজকের আমি ঠাকুরের জন্য বানাচ্ছি। আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ ঠাকুর আছে। গাছের মোটামুটি নারকেল তাল যদি হয় আমরা প্রথমেই ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন এই যে আমি ছেনে নেব। আর অন্য কোনো বাসনও আমরা ব্যবহার করি না, সব কিছু আলাদা আছে ঠাকুর ঘরের, গ্যাস পর্যন্তই আলাদা। তো চলুন আমি এই তাল ছেনে নিয়েছি, আপনারা তালটা ছেঁকে নেবেন। আমার সত্যি ছাঁকার জিনিসটা খারাপ হয়ে গেছে ঠাকুর ঘরে, তো এই মুহূর্তে নেই বলে আমি আর ছাঁকতে পারিনি। আমি একটা ছোট্ট বাটিতে এক বাটি ময়দা আর এক বাটি সুজি আর দু বাটি তাল, আর এই যে গামলিটা করেই মাখাবো। আর দিয়ে দিলাম কাজু কুচি, আপনাদের কাছে কিশমিশও যদি থাকে দেবেন, বেশ ভালো লাগে। আর হাফ বাটির একটু বেশি আমি ওই একই বাটি চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে এবার আমি ভাজবো। এই যে তেল গরম হয়ে গেছে। আমি আগে একটা মিষ্টি বানিয়েছি, এটা আপনাদেরও দেখাবো রেসিপিটা। এরপরেই আমি আপনাদের কাছে এই রেসিপিটা নিয়ে আসবো। ওই তেলে আমি ফুরুলিগুলো ভেজে নিচ্ছি হাতের সাহায্যে, একদম ছোট্ট ছোট্ট করে ছেড়ে দিলাম। আর এখানে মিডিয়াম গরম হলে তারপরে ছাড়বেন, না হলে চুঁয়ে যাবে, মানে উপরটা ভালোভাবেই পুড়ে যাবে আর ভিতরটা মানে একদমই হবে না। তো সেই জন্য মিডিয়াম লো আছে করে ভাজতে হবে। তো চলুন, এই যে আমার বেশ ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে আরেকটু লাল করে আমি ভাজবো। ওই যে দেখতে পাচ্ছেন দুটো, এই দুটো একদম রেডি হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। নিয়ে আমি আবার একটা স্টেপ দেখাবো কিছুটা ভেজে। এই যে হাতের করে নিয়ে কিছুটা অল্প অল্প করে, যেরকম ডালের বড়ি দেওয়া হয় তার থেকে একটু বড় বড় করে দিতে হবে। এবার আপনাদের চয়েস কতটা কেমন বড় করবেন, তবে খুব বড় করলে ভালো লাগে না, ফুলুলির মতোই হলে বেশ ভালো লাগে, তালের বড়াও বলা যায়। আর যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমী কিন্তু মানে গোপালকে এটাই হচ্ছে স্পেশাল তালের বড়া। তো চলুন, এই যে আমি বেশ তুলে নিয়েছি, সবগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এবার আপনাদের দেখাবো কতটা মুচমুচে হয়েছে আর কতটা সহজে বানানো যায় বলুন তো, একদম ইজি প্রসেস। তো আপনারাও ঘরে বানান। আর জন্মাষ্টমী চলে এসছে, দেখছেন কতটা মানে ক্রিপসি হয়েছে, কতটা মচমচে হয়েছে ওপরটা, কিন্তু ভিতরটা একদম নরম। নরম বলে কি এই যে কাঁচা কিন্তু সেটা না, একদম সফট টাইপের হয়েছে। তো আর একটা ভেঙে আমি দেখাবো, একদম দেখুন ওপরটা মচমচে আর ভিতরটা সফট টাইপের, খেতেও দারুণ লাগে এটা। আর যেটা বলছিলাম, জন্মাষ্টমীর কিন্তু এটা স্পেশাল তালের বড়া, তাই না? সামনেই জন্মাষ্টমী চলে আসছে, তো অবশ্যই তালের বড়া বানিয়ে দিন ঠাকুরকে, আর আপনারাও বানিয়ে খান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।